তো বাসন্তী পোলাও বানাবো। তো এই দেখো বাসন্তী পোলাওয়ের জন্য আমি আগে থেকে চালটা ধুয়ে, আজকে আমি বাসমতি চালের বানাবো, নো গোবিন্দভোগ চাল। তো বাসমতি চালটাকে আগে ধুয়ে শুকিয়ে আমি এখানটায় ঘি আর হলুদটাকে মাখিয়ে এই দেখো ঝরঝরে করে ফেলেছি। আর যা যা নিয়েছি সেটা হলো এই যে ভেজানো কিশমিশ, আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে, এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর লাগবে চিনি। তো চলো আমরা রান্নাঘরে ঢুকে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো বন্ধুরা এখানে তো আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে আমি এখন ঘিটাকে অ্যাড করব। তো বন্ধুরা এই যে আমি ঘিটা অ্যাড করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি আর লবঙ্গ আর এলাচ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত একটা বেশ সুন্দর স্মেল না আসে। এখানে তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। সাদা আমি ঘিটা খুব একটা মেশাচ্ছি না, সেই জন্য অল্প অল্প করেই দিচ্ছি। চালেও অল্প দিয়েছি আর এখানে কড়াইয়েও অল্প ঘি অ্যাড করেছি। তো একটা সুন্দর গন্ধ কিন্তু বেরিয়ে গেছে অলরেডি। তো এবার আমি চালটাকে এখানে অ্যাড করে দেবো। বন্ধুরা আমার তো চালটা অ্যাড করা হয়ে গেছে। এবার চালটাকে এর সাথে ভালো করে মিক্স করতে হবে। আর এখানে যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছি, সেহেতু এখানে আমি 3 কাপ জল অ্যাড করব, কারণ জলের পরিমাণটা খুবই ভাইটাল। জল ঠিক মতো না পড়লে বিরিয়ানিটা, এই সরি পোলাওটা খুব একটা সুন্দর কিন্তু হবে না, মানে ঝরঝরেটা কিন্তু হবে না। তো এটাকে ভালো করে আমি এখন ভাজা করে নিলাম, নিয়ে এখন এখানে আমি 3 কাপ জল অ্যাড করব। চালটা ভাজার সময়ও চালটা দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। যতক্ষণ গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা জল অ্যাড করবে না। তো আমার চাল দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, পোলাও পোলাও গন্ধ বেরিয়ে গেছে একদম। তো সেই জন্য আমি এখানে জলটাকে অ্যাড করে দেবো।
তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে কোথাও চালটা দলা বেঁধে না থাকে। তো এটাকে এইভাবে ফুটতে দিতে হবে। 2 মিনিট ফোটার পর এখানে আমি চিনি আর কিশমিশটা অ্যাড করব, আর লবণটাও। তো বন্ধুরা, লবণ খুব বেশি হলে ভালো লাগে না, তাই লবণটা অল্পই দিলাম, এগুলো যেহেতু মিষ্টি খাবার। আর তোমরা জলটা ঢালার পরেই কিন্তু চিনি আর লবণটা দেবে, তাতে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। যে যেমন মিষ্টি খাও সে তেমন মিষ্টি দেবে। আর আমি দিয়ে দিলাম এখানে জলে ভিজিয়ে রাখা কিশমিশগুলো। আর দিয়ে রাখলাম কেটে রাখা কাঁচা লঙ্কা চিড়ে, চেরা লঙ্কাগুলো আর কি, দিয়ে ভালো করে আর একবার নাড়িয়ে দিলাম। ঝাল ঝাল ঝালটা একটা বজায় রাখার জন্য ওখানে আমি লঙ্কাগুলো দিলাম। তো এবার এটাকে আমি ঢেকে দেবো, দিয়ে 5-7 মিনিট এটাকে হতে দেবো। মোটামুটি 10 মিনিট এটাকে ফুটতে দিতে হবে সেদ্ধ হবার জন্য। তো চলো 10 মিনিট পর আবার আমি তোমাদের সাথে দেখা। আমার পোলাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আর একটুকু ঝরঝরে করতে হবে, কারণ এই দেখো এখন একটুখানি জল জল রয়েছে এই যে। তো আর একটু হোক। এই আমার এক ক্যামেরা, যেটা হচ্ছে দিনের বেলায় সব সাদা সাদা লাগে, কালারটা ঠিক আসে না। এই দেখো সুন্দর একটা কালার এসছে, বাসন্তীর কালার, বাসন্তী পোলাওয়ের। তো আর একটুখানি ঝরঝরে হয়ে যাক, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। দেখো আবার প্রায় এই পোলাও রেডি কিন্তু। এই দেখো সুন্দর হয়েছে একদম। এই দেখো সুন্দর ঝরঝরে হয়েছে একদম। তো এটাকে আর একটু ঝরঝরে হবে, এটাকে একটু টানতে দিতে হবে, টানলে পরে এটা ঝরঝরে হবে। তাই এটা এখন এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। তো একদম লাঞ্চের টেবিলে আমি তোমাদেরকে শেয়ার করবো যে এটা অ্যাকচুয়ালি কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। তো চলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো চলো এখনকার মতো টাটা। আরও একটা কথা বলে রাখি, আমি তো স্ট্যান্ডটা আমার প্রবলেম হয়ে গেছে, তাই একটু তোমরা মানিয়ে ঝানিয়ে নিও, কারণ হচ্ছে একটু ক্যামেরাটা এঁকে বেঁকে যাচ্ছে, আমার স্ট্যান্ডটা আর কি প্রবলেম করে ফেলেছে, প্রবলেম হয়েছে একটা, স্ট্যান্ডটা দাঁড়াচ্ছে না, তো সেই জন্য আর কি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা, আর সকলে ভালো থাকবে।
তো বন্ধুরা, এই যে পোলাও রেডি হওয়ার পর তোমাদের দেখাতে চলে এলাম একদম দুপুরে খাওয়ার টেবিলে। তো নববর্ষের দিন তো আমি নিরামিষ খেয়েছিলাম, তাই নববর্ষের পরের দিন আর কি মাটন, আমের চাটনি, পোলাও আর একটা পান্তুয়া নিয়ে বসে পড়লাম দুপুরের খাবার খেতে। নববর্ষ বলে কথা, একটু জমিয়ে না খেলে ভালো লাগে বলো তোমরাই। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো এখানে টাটা, সকলে ভালো থাক।